বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ত্বক আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু আজকাল নানা ধরনের সমস্যার জন্য আমাদের ত্বকটা কিন্তু ফর্সা থাকে না। শুধু যে আমাদের চেহারা নষ্ট হয় তাই না, আমাদের শরীরের নানা অংশ যেমন আমাদের হাত, পা, ঘাড়, গলা এসব জায়গাও আমাদের কালো হয়ে যায়, ছোপ পড়ে যায়, জেদি নোংরা বসে যায়, আর হাত পায়ের মধ্যে ট্যান পড়ে যায়, মুখের মধ্যেও পড়ে যায়। তো আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমাদের হাত পায়ের যত রকমের নোংরা, ময়লা, কালো ছোপ দূর করতে পারবে। এছাড়াও তোমাদের চেহারাটাকেও পরিষ্কার করে নিতে পারবে, ফর্সা করে নিতে পারবে। আমরা অনেক সময় রোদ্রুতে যাই, শরীরে ঘাম হয়, ঘাম বসে গিয়েও কিন্তু এরকম ধরনের কালো হয়ে যায়। তো আজকে যে রেমেডিটা শেয়ার করব হলুদ দিয়ে, সেটা কিন্তু খুবই ভালো কাজ দেবে। আমি নিজে অ্যাপ্লাই করে দেখেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা সুন্দর রেমেডি নিয়ে চলে আসলাম।
এই রেমেডিটা বানানোর জন্য আমরা নিয়ে নিচ্ছি প্রথমে টমেটো। বন্ধুরা, টমেটো কিন্তু খুব উপকারী আমাদের ত্বকের জন্য। এই টমেটো আমরা কিন্তু এই যে হাইব্রিড টমেটোটা নিলে হবে না, আমাদের যেটা দেশি টমেটো সেটা নিতে হবে। দেখো যে ছোট ছোট টমেটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিতে হবে। এগুলো খুবই উপকারী। এগুলোর মধ্যে ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে, বিটা ক্যারোটিন, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে এবং সুন্দর রাখতে সহায়তা করে। টমেটো ত্বকের বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। এছাড়াও বলিরেখা, ভাঁজ, বয়সের দাগ, চেহারার চারপাশের পিগমেন্টেশন সব কিছু কমাতে সাহায্য করে এই টমেটো। এবার নিয়ে নিলাম এর মধ্যে চিনি। বন্ধুরা, আমরা চিনি নিচ্ছি। চিনি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। কেননা আমাদের স্কিনকে এটা ব্রাইট করে, স্কিনকে স্ক্রাব করে। এর মধ্যে আছে গ্লাইকলিক অ্যাসিড। চিনি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, সেই জন্য আমি এর মধ্যে হাফ চামচ করে চিনি নিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে নেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো আমি নিয়েছি কস্তুরি হলুদ। তোমরা রান্নার হলুদ নিলে এক চিমটি মতো নেবে, কস্তুরি হলুদ নিলে কিন্তু খুবই ভালো হয়। আর অর্গ্যানিক হলুদও তোমরা নিতে পারো। এখানে আমি মোটামুটি হাফ চামচ করে হলুদ গুঁড়ো এখানে নিয়ে নিলাম এই টমেটোর মধ্যে। আর এই টমেটোর মধ্যে আমি চিনি আর হলুদ গুঁড়োটা নিয়ে নিলাম। এবার আমরা আরেকটা জিনিস দেব, সেটা কিভাবে ব্যবহার করবে সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে শ্যাম্পু। বন্ধুরা, শ্যাম্পু আমরা মুখে দেব না, তবে আমরা যদি হাত পা ঘাড় গলা পরিষ্কার করি তাহলে আমরা এটা দেব, এই শ্যাম্পু দেওয়াটা। এটা আমাদের হাত পা ঘাড় গলার জন্য। আর বাকি যেটা রেখেছি সেটা আমি মুখে দেব। তো তার মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে আমরা দেব হচ্ছে হানি। এখানে আমরা সামান্য একটু মধু দিয়ে দেবো। মধু কিন্তু আমাদের ত্বককে পরিষ্কার করে আর ত্বককে সফট রাখে, ব্রাইট করে। তো এবার আমরা দুটো তৈরি করে নিয়েছি, একটা আমরা দেব মুখে আর একটা দেব হাত পা ঘাড় গলায়। তো দেখো, আমরা এই ব্যস্ত জীবনে অনেকেই স্কিনের যত্ন করতে পারি না, অনেকেই হয়তো হাউস ওয়াইফ, অনেকেই হয়তো বাইরে কাজ করে, তো যাদের সময় নেই তাদের জন্য এই রেমেডিটা একদম শর্টকাট, কোনো মেশামেশির ঝামেলা নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা শর্টকাট এটা করে নিতে পারো। তো আমি এখন তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাবো, তোমরা কিন্তু তোমাদের যেখানে যেখানে করার সেখানে করবে, ঘাড়, গলা, হাত, পা যেখানে যেখানে করার সেখানে সেখানে এটা দেবে, এই শ্যাম্পু দেওয়াটা। তো আমি হাতেই করে দেখাচ্ছি, কেননা তোমাদের কোথায় কোথায় ট্যান পড়েছে, পায়ে পড়লে পায়ে দেবে, গলায় পড়লে গলায় দেবে, ঘাড়ে পড়লে ঘাড়ে দেবে। যারা শাড়ি পরে তারা ব্লাউজ পরে, তাদের কিন্তু ঘাড় গলাটা কালো থাকলে ভালো লাগে না, সেক্ষেত্রে তোমরা সেই জায়গাগুলোতে এটা দিতে পারো। আর এটা কিন্তু টমেটোর মধ্যে লাইকোপিন রয়েছে, টমেটো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী আর আমাদের স্কিনকে ব্রাইট করে, স্কিনের থেকে ট্যান কিন্তু রিমুভ করতে সহায়তা করে এই টমেটো। টমেটোর মধ্যে বাদ বাকি যে জিনিসগুলো দিলাম সেই জিনিসগুলো মিলে মিশে আমাদের ত্বককে ব্রাইট করবে আর উজ্জ্বল করবে। তো দেখো আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এটা কিন্তু দু তিন মিনিট করতে হবে। এটা সব থেকে ভালো হয় স্নানের আগে করলে, তো আমি স্নানের আগেই করছি। আর এটা আমি মুখে দিয়ে নেব, আর আমি স্নান করে এসে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো দেখো আমি স্নান করে নিয়েছি আর এসে একটু ময়শ্চারাইজার মেখে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি আমার হাতটা কতটা ব্রাইট হয়েছে আর আমার মুখটাও কিন্তু ব্রাইট হয়ে গেছে। আমি তোমাদেরকে হাতটা দেখাচ্ছি, দেখো হাতটা কতটা ব্রাইট হয়ে গেছে আগের থেকে। একদিন ব্যবহার করে যদি এতটা ফলাফল পাও, তাহলে যদি প্রত্যেক সপ্তাহে দুই দিন করে, সপ্তাহে দুদিন করে করো, তাহলে এক মাসের মধ্যে তোমাদের স্কিন অনেকটা ব্রাইট হয়ে যাবে আর ট্যান কিন্তু রিমুভ হয়ে যাবে। করে দেখো, আশা করি রেমেডিটা তোমাদের ভালো লাগবে আর কাজে আসবে।
তো বন্ধুরা কেমন লাগলো রেমেডিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য টাটা।
এন্ড স্ক্রিনের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আজকের জন্য নমস্কার।